অন্যায়ের প্রতিবাদ করলে, আমাদের অধিকার আদায়ের প্রতিবাদ করলে আমরা হই সন্ত্রাসী। এটা কেন? আমরা কি মানুষ নয়? আমাদের কি বেঁচে থাকার অধিকার নাই? আমরা এই বাংলাদেশের নাগরিক নয়? এটা জবাব চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে আমরা আশা করেছিলাম পার্বত্য চট্টগ্রাম স্বাধীনতার স্বাদ পাবে, কিন্তু না। এ কেমন স্বাধীনতা, এ কেমন পাহাড়ের স্বাধীনতা? আপনারা ইতিমধ্যেই খাগড়াছড়ির ঘটনা দেখেছেন, শুনেছেন, ভিডিও দেখেছেন, অসংখ্য ভিডিও দেখেছেন। রাতে ঘুমানোর অবস্থা নেই, পরিস্থিতি নাই, আমরা ঘুমাতে পারিনি এই অবস্থা দেখে। কেন কেন এই অবস্থা হবে? কেন এই স্বাধীনতার কেন এরকম পরিণতি হবে? আমরা জবাব চাই প্রশাসনের কাছে।
আপনার সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তোয়াক্কা না করে আইন নিজের হাতে তুলে নিয়ে আপনারা সে আরেকটি হত্যাকাণ্ড জড়িয়েছেন, আমরা এর তীব্র বিরোধিতা করছি। একই সাথে এই বলছি যে সন্ত্রাসী সেটেলাররা আমাদের আদিবাসী ভাই বোনদের উপর আক্রমণ করেছে, অগ্নিসংযোগ করেছে, হামলা করেছে। আপনাদের যদি এত হেডম থাকে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক হলে চোরের দায়ে যে এক বাঙালি ভাইকে হত্যা করেছে তাদের বিরুদ্ধে আপনারা হামলা করুন। 2018 সালে আমার সহপাঠী আবরার ফাহাদ, আমার ভাই, আমরা একসাথে পড়াশোনা করেছি। আবরার ফাহাদকে যারা হত্যা করেছে আপনারা সেই হত্যাকারীদের বিরুদ্ধে অ্যাকশন করুন। কিন্তু আপনারা সে অ্যাকশন না করে আপনারা নেমে পড়েছেন সংখ্যালঘু আদিবাসীদের উপরে। আমরা যারা হত্যা করে তার কোনো পক্ষে নয়, হত্যাকারীর বিরুদ্ধে বিচারের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে। সেখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই ধরনের হত্যা যারা হত্যাকারী, সে হত্যাকারীকে যথোপযুক্ত আইনে শাস্তি নিশ্চিত করবে, এ আমরা বিশ্বাস করি। একই সাথে আদিবাসী ভাই বোনদের এটি জানাতে চাই, আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আমরা সংখ্যালঘু, সংখ্যায় কম বলে আপনারা যদি মনে করে থাকেন সেটা আপনাদের যা ইচ্ছা আমাদের উপর নিপীড়ন চালাতে পারবে, কিন্তু আপনারা এটি স্পষ্টভাবে মনে রাখুন, আজকে এই সমাবেশে এসে আমরা স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করছি, আজকে থেকে আমরা আর পিছনে ফিরে তাকাবো না। আমরা আজকে থেকে যেখানে অন্যায় হবে সেখানে আমরা লড়াই করতে প্রস্তুত।
আপনারা জানেন গতকাল খাগড়াছড়ি দীঘিনালায় কি হয়েছে বন্ধুরা? আমাদের অনেক মানুষ সেখানে মারা যাচ্ছে।
মাত্র গতকাল বাংলাদেশে সামরিক বাহিনীকে ম্যাজিস্ট্রেরিয়াল পাওয়ার দেওয়া হয়েছে, তারা যেন ম্যাজিস্ট্রেটের যে ভূমিকা আছে সেই কাজটি করতে পারে। কিন্তু আমরা গতকাল কি দেখতে পেয়েছি বন্ধুরা, সেখানে তারা কিন্তু যারা কিনা হামলা করছে তাদের সাথে তারা সংগঠিত হয়ে এই হামলাগুলো করার তারা সুযোগ করে দিয়েছে। এটা কি মেনে নেওয়া যায়? আমরা কি নীরব থাকবো? এই আদিবাসী ছাত্র সমাজ কি নীরব থাকবে? এটি জবাব কি দেওয়া হবে নাকি হবে না? আমরা ভেবেছিলাম বাংলাদেশ নতুন করে আবার স্বাধীনতা হয়েছে, কিন্তু স্বাধীনতা হয়নি। সেটি গতকাল প্রমাণ হয়ে গেছে। তাদের সারা বাংলাদেশে নীতি পরিবর্তন হয়, কিন্তু চট্টগ্রামের ক্ষেত্রে নীতি পরিবর্তন হয় না। তাদের নীতি, তাদের আগ্রাসন, তাদের সে ভূমি দখল, যে আগ্রাসন নীতি রয়েছে সেটি একই রয়ে গেছে। আমরা ভেবেছিলাম আমরা একই প্ল্যাটফর্মে আসতে পারবো, কিন্তু আমরা আসতে পারছি না। আমরা চেষ্টা করেছি আমরা এই নতুন সরকারের সাথে একসাথে সুর মেলাতে, কিন্তু সেই সুযোগ তারা দিচ্ছে না। বন্ধুরা, এখন আমরা কি করতে পারি? আমাদের মনে হয় এই পাহাড় তাদেরকে খালি করে দেওয়া উচিত। আমাদের সকলকে ঢাকার উদ্দেশ্যে লং মার্চ করা উচিত। প্রত্যেকজন আদিবাসী শিশু, মুরব্বী যতজন আছে ঘর থেকে বের হয়ে রাজধানীর উদ্দেশ্যে আমাদের লং মার্চ হওয়া উচিত।